আমি রক্ত দিয়েছি বাংলার জমিনে, শেরে বাংলা বাবা রহমতুল্লাহ আলাইহি।
মুসলমানদের মাজারে হামলা করেছে।
কোনো বাতিলকে আমরা প্রভাব বিস্তার করতে দিব না।
ভারতের মুম্বাইয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা, দেশের বিভিন্ন স্থানে আল্লাহর ঘর মসজিদের পবিত্রতা বিনষ্ট, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুসে এবং আউলিয়া একরামের মাজারে হামলার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান হলদিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আমিরহাট বাজার চত্বরে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল 27 সেপ্টেম্বর শুক্রবার বিকাল 3টায় অনুষ্ঠিত হয়েছে।
যারা ইসলামের নাম নিয়ে যারা বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত, তারা এদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে।
ছাত্ররা দিন রাত আন্দোলন করেছিল, কিন্তু তারা যখন তাদের মসজিদ বন্ধ করে দিয়ে তাদের একটা ছাত্রকে রাস্তায় নামতে দেয় নাই, যার সাক্ষী আমি আছি। কিন্তু 5ই আগস্ট যখন এবার হলো, সরকার পরিবর্তন হলো, আমাদের পট পরিবর্তন হলো, দেখা গেল তারা বিজয় মিছিল শুরু করতে তারা বের হয়ে গেল। তারা এই বিজয় মিছিলের সুবাদে নিয়ে তারা আজকে বিভিন্ন মাজারে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন আমাদের সুন্নি খতিব থেকে তারা মসজিদ থেকে বের করে দিচ্ছে, মাজার আক্রমণ করছে।
আহলে সুন্নাত রাউজান উপজেলা উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা ইদ্রিস আনসারীর সভাপতিত্বে এবং মাওলানা মোহাম্মদ মাসুমুর রশিদ কাদেরী ও মাওলানা মুর্শেদ রেজার যৌথ সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম উত্তর জেলার সহ সাধারণ সম্পাদক অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি মাদ্দাজিল্লাহুল আলী। উদ্বোধনী বক্তব্য রাখেন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মাওলানা আলী সিদ্দিকী। স্বাগত বক্তব্য রাখেন সমাবেশ প্রস্তুতি কমিটির সদস্য সচিব ও ইসলামিক ফ্রন্ট রাউজান উপজেলা উত্তরের সভাপতি মাওলানা আহমদ হোসাইন রেজভী। প্রধান বক্তা ছিলেন ইসলামী ফ্রন্ট রাউজান উপজেলা উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা শামসুল আলম নঈমী। আলোচনায় অংশগ্রহণ করেন আলহাজ মোহাম্মদ শাহ আলম, মাওলানা মোহাম্মদ নুরুল আবসার রেজভী, মাওলানা এস এম আলী আকবর তৈয়বী, মাওলানা তসলিম উদ্দিন, মাওলানা মনসুর উদ্দিন নেজামি, মাওলানা জাফর আলম নুরি, মোহাম্মদ জাহাঙ্গীর শিকদার, অধ্যাপক নুরুল হুদা, মোহাম্মদ ইসমাইল, মাওলানা এস এম লুৎফর রহমান, মাওলানা মোহাম্মদ হাসান আলী, মাওলানা মোহাম্মদ আবুল হাশেম রেজভী, নিজাম উদ্দিন তৈয়বী, মোহাম্মদ হাশেম কন্ট্রাক্টর, যুবনেতা আলমগীর হোসেন, জাহেদ উল্লাহ ফারহান, সাখাওয়াত হোসেন সুমন, যুবনেতা নুরুল হায়দার, সৈয়দ মাওলানা গিয়াসউদ্দিন, মোহাম্মদ মমতাজ উদ্দিন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইকবাল হোসাইন, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ শাহাবু শিকদার, মোহাম্মদ পারভেজ, আব্দুল্লাহ আল নোমান, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ শাহ জালাল, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ জমির হোসাইন সানি, মাওলানা নাসির কাদেরী, মাওলানা তাজ উদ্দিন রেজভী, মোহাম্মদ আসিফ তানভীর, মোহাম্মদ সাদ্দাম হোসাইন, মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ উসমান আলী, এইচ এম আফাজুর রহমান, মোহাম্মদ আমান হোসেন সাকিব, হাফেজ মোহাম্মদ তসলিম প্রমুখ। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সমাবেশস্থলে এসে বিশ্ব মুসলিমের কল্যাণ কামনায় মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়।
গত জুমার মধ্যে বাইতুল মোকাররমে ওহাবি গোষ্ঠীর দুইটি দলের মধ্যে কি মারামারি শুরু হয়েছে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন গত 2 দিন আগে নাজিরহাট বাজারের মধ্যে একই মাদ্রাসার দুটি ছাত্র গ্রুপের মধ্যে মারামারি।
বাংলাদেশ ইসলামী যুব সেনা চট্টগ্রাম উত্তর যুবনেতা মোহাম্মদ আলমগীর হোসেন।
সমাবেশ দেখে আমি জোর দাবি জানাচ্ছি, যে সমস্ত সন্ত্রাসী বাহিনী মুসলমান নাম দিয়ে মুসলমান বলে মাজারে হামলা করেছে, মসজিদে ইটা নিক্ষেপ করেছে, জুলুসে হত্যা করেছে, জুলুসে শাহাদত বরণ করতে হয়েছে আশিকে রসুলকে, ওই সমস্ত কুখ্যাত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি প্রদান করার জন্য আমি আজকে এই মাহফিল থেকে আহ্বান জানিয়ে
আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক কর্মী বলেন, আজ পর্যন্ত কোনো অন্যায়ের পক্ষে বা অন্যায় কাজের পক্ষে আমার কোনো সাংগঠনিক ভাইরা কোনো কথা বলেন ঠিক না বেঠিক?
কখনো সুযোগ করতে পারবে না। তাই আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হই ইসলামের স্বার্থে।
এই রাউজানের প্রত্যন্ত অঞ্চলে আমরা সুন্নিয়তকে কায়েম করার জন্য সকল ভেদাভেদকে ভুলে সকল দরবারের প্রতিনিধি একই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সুন্নিয়ত রাউজানে প্রতিষ্ঠিত করতে চাই।
জুলুসের উপর হামলা এবং মাজারের উপর যারা হামলা করেছে তাদের প্রতিবাদ। প্রথমে আমরা জানব যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের উপর কারা হামলা, এই মসজিদের পবিত্রতা প্রথমে কারা বিনষ্ট করেছিল?
শুধু চাই, শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সমাবেশের মাধ্যমে তাদেরকে প্রতিবাদের ভাষা জানাতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় একটি দল।
সুন্নাত ওয়াল জামাতের জমিন, হলদিয়ার জমিনে কোনো বাতিলকে আমরা প্রভাব বিস্তার করতে দিব না। এই হলদিয়ার জমিন হবে একমাত্র সুন্নিয়তের জমিন।
প্রতিষ্ঠিত এই বাংলা, লিয়াকত হালিমের রক্তে রঞ্জিত এই বাংলা, এই বাংলাকে আমরা কখনো জঙ্গিবাদীদের আস্তানায় পরিণত হতে দেব না।